হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি অনেক কিছু রান্না করার জন্য রেডি করে ফেলেছি। তো তোমরা দেখে কিছু গেস করতে পারছো যে আমি কি রান্না করব? অনেক দিন পর আজকে আমি ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে ফেলি। তার একটা বিশেষ কারণও আছে। আমার বরের আজকে birthday, আর ও অনেক দিন ধরে চাইছে একটু খিচুড়ি খেতেই বর্ষার দিনে। তো আমি ভাবলাম আজকেই ও বানিয়ে দিই। আর কালকে ওর birthday ছিল, কালকে বাংলা তারিখ অনুযায়ী, আজকে ইংলিশ তারিখ অনুযায়ী। কালকে ওকে পায়েস বানিয়ে দেওয়া হয়েছে, আজকে খিচুড়ি। তো অনেকদিন ধরে ও চাইছিল একটু খিচুড়ি খেতে, তাই আমি ভাবলাম আজকেই বানাই। তো দেখো বানিয়ে ফেলেছি। আর ওর সামনে দেওয়া মাত্রই ওর মুখের এক্সপ্রেশনটা দেখো, দেখেই বুঝতে পারছো যে কতটা খুশি হয়ে গেছে। আর আমাকে হাসানোর জন্য ইচ্ছে করে করে মুখের এক্সপ্রেশনটা ওরকম করছে, দেখো আবার গম্ভীর হয়ে গেছে, পুরো পাগলের মতো করছে। সত্যি খিচুড়িটা পেয়ে পাগলই হয়ে গেছে। তার সাথে একটু বেগুন ভাজা ছিল। তো তোমরাও কে কে এরকম বর্ষার দিনে খিচুড়ি খেতে বা খিচুড়ির সাথে বেগুন ভাজা, আলুর দম, আরও যদি একটু ভালো হয় তো ইলিশ মাছ ভাজা খেতে কে কে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর দেখো মুখের এক্সপ্রেশনটা কেমন দিচ্ছে, ওর তো খুবই পছন্দ হয়েছে খিচুড়িটা, সত্যি খুবই ভালো হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, আমি এই প্রথমবার বানালাম খিচুড়ি, কিন্তু সত্যি খুবই ভালো হয়েছে। তো তারপরে আমরা এই দিনটাকে আরেকটু স্পেশাল বানানোর জন্য বেরিয়ে পড়েছিলাম। আর আজকের ওয়েদারটা দারুণ ছিল, সত্যি অসাধারণ ওয়েদার ছিল। তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি ছোট্ট একটা সিনেমাটিক শটের মাধ্যমে। তো তারপরে আমরা কিছুক্ষণ দুজনে একটু সময় কাটিয়েছিলাম, সেগুলো ফুটেজ আর নিইনি। তো তারপরে আমরা একদম সন্ধে সন্ধে হয়ে গেছিলো আর আমরা একটা রাস্তায় গিয়েছিলাম, সেখানকার ওয়েদারটা দেখো কি সুন্দর, আকাশটার দিকে তাকাও। এবারে আমরা ভেবেছিলাম দিনটাকে কেক কেটে সেলিব্রেট করব না, একটু অন্যরকমভাবে সেলিব্রেট করব। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম আরও একটু স্পেশাল করে তোলার জন্য দিনটাকে। তো সেখানে গিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম beriyani। তো আমরা beriyani খেতেই খুবই পছন্দ করি দুজনেই, আর রেস্টুরেন্টে গেলে ফার্স্টেই তো ওটাই খেতে ইচ্ছে করে, তোমরা তো সবাই জানো। তো তারপরে আমরা দুজনে দু প্লেট beriyani নিয়েছিলাম। আর আর ফোনটা সামনে রেখে চুলটা ঠিক করছিলাম যাতে একটু সুন্দর দেখতে লাগে। তো তারপরে beriyani নিয়ে নিয়েছিলাম। আর দেখো দুজনকে দু প্লেট বিরিয়ানিটা খুব সুন্দর করে সার্ভ করেছিল। আর আমার বিরিয়ানিটার মধ্যে একটা স্পেশাল লেগ পিস ছিল, তো খুবই পছন্দের ওটা সবারই। তো ভিডিওটা থেকে যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।